আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের সিলেট বোর্ডের অর্থনীতি দ্বিতীয় পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। এবং আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে গ সেট। তো এখানে পিপি এর পুনরূপ হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, দুইয়ের অ্যান্সার হচ্ছে কুটির শিল্প, তিনের অ্যান্সার হচ্ছে আমদানি বিকল্প শিল্প, চারের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, পাঁচের অ্যান্সার হচ্ছে ক্ষুদ্র শিল্প, ছয়ের অ্যান্সার হচ্ছে এক ও তিন, সাতের অ্যান্সার হচ্ছে ক, আটের অ্যান্সার হচ্ছে নিম্ন জনসংখ্যা, নয়ের অ্যান্সার হচ্ছে খ, দশের অ্যান্সার হচ্ছে এক ও দুই আবাসন ও শিক্ষা ও প্রশিক্ষণের প্রসার, এগারো হচ্ছে আত্মকর্মসংস্থান, বারো হচ্ছে এক দুই তিন সবগুলাই। তো এরপরে তেরো থেকে যদি আমরা দেখি, তেরোর অ্যান্সার হচ্ছে খ, চোদ্দোর অ্যান্সার হচ্ছে বিশ পার্সেন্ট, পনেরোর অ্যান্সার হচ্ছে অর্থের যোগান নিয়ন্ত্রণ, ষোলোর অ্যান্সার ইপিজেড, সতেরোর অ্যান্সার হিমায়িত খাদ্য, আঠেরোর অ্যান্সার হচ্ছে তথ্য প্রযুক্তি, উনিশের অ্যান্সার হচ্ছে বিশ্বের মোট উৎপাদন বৃদ্ধি পায়, বিশের অ্যান্সার হচ্ছে আবগারি শুল্ক, একুশের অ্যান্সার হচ্ছে আয়কর, বাইশের অ্যান্সার হচ্ছে অবকাঠামো নির্মাণ ব্যয়। এরপরে তেইশ থেকে যদি দেখি, তেইশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, চব্বিশের অ্যান্সার কর রাজস্ব, পঁচিশের অ্যান্সার গ্রামীণ ব্যাংক, ছাব্বিশের অ্যান্সার উপসি প্রযুক্তি, সাতাশের অ্যান্সার শস্য ও শাকসবজি, আটাশের অ্যান্সার এক ও তিন, উনতিরিশের অ্যান্সার মিশ্র খামার, তিরিশের অ্যান্সার হচ্ছে এক ও দুই। তো এই ছিল সিলেট বোর্ডের এমসিকিউ এর সমাধান। আর দুই একটা প্রশ্ন একটু মিস্টেক থাকতে পারে, ভুল থাকতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা ওগুলো ঠিক করে নিতে পারো। এবং তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো, কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।